এই হলো বিশ ফিটের একটি রাস্তা। আপনারা চাইলে এখানে ভাড়া দিতে পারবেন বাড়িটি। আমি আপনাদের বাড়িটিতে নিয়ে যাচ্ছি। মাত্র এই রোড ধরে দশ সেকেন্ড হাঁটলেই বাড়িটি। আমি আপনাদের বাড়িটিতে নিয়ে যাচ্ছি। এই বাড়িটি বিক্রি করা হবে, দাম মাত্র পনেরো লক্ষ টাকা। বাউন্ডারি করা একটি বাড়ি, মাত্র ছয় মাস হয়েছে করা হয়েছে। আপনারা চাইলে ভাড়া দিতে পারবেন। যেহেতু দুইটি রুম ও একটি কিচেন রুম রয়েছে, পুরো বাড়িটা আপনার দুই থেকে তিন হাজার টাকা বর্তমান ভাড়া দিতে পারবেন, যেহেতু রুম কম এখানে। আমি আপনাদের বাড়িটিতে ভিতরে নিয়ে যাচ্ছি। এই হলো একটি লার্কি ঘর। আমি আপনাদের বাড়িটির ভিতরে দেখাই। এই হলো একটি কর্নার রুম, এই হলো একটি কিচেন রুম, এই হলো একটি মাস্টার বেডরুম, আর এখানে একটি টয়লেট রয়েছে। আপনারা চাইলে ভাড়া দিতে পারবেন এখানে রুম করে। দাম মাত্র পনেরো লক্ষ টাকা। আর এখানে একটি গোয়াল ঘর রয়েছে। সাভার স্ট্যান্ড থেকে এক কিলোমিটার পশ্চিমে সাভার ফোর্ডনগর এলাকা। এই হলো বাড়িটির সামনের অবস্থা দৃশ্য। গাছপালা রয়েছে প্রচুর। ধন্যবাদ, আজকে ভিডিও এই পর্যন্ত।